শোনেন, আমার রিসেন্টলি ব্রেকআপ হয়েছে। 2 বছরের একটা রিলেশনশিপ ছিল। এতদিনেও আমি একটা মানুষকে চিনতে পারিনি। এতে এটাই প্রমাণ হয় যে আমি মানুষটা খুব বোকা। 2 বছরও যেহেতু একটা মানুষকে আমি চিনতে পারি নাই, সেখানে 2 দিনের পরিচয় বিয়ে করারটা আমার পক্ষে সম্ভব না। আপনি নিচে গিয়ে বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি, আপনি বিয়েটা করতে পারবেন না।
বিয়েটা আমি করতে পারবো না।
রোহান সাহেব, রোহান সাহেব, thank you. বাহ, এত দারুণ চা কোনো ছেলে মানুষ বানাতে পারে।
চা থেকে শুরু করে বিরিয়ানি আমি নিজে সবই পারি।
বাহ, এরকম রান্না বান্না জানা ছেলে মানুষকে তো যে কোনো মেয়ে বিয়ে করতে এক পায়ে রাজি হয়ে যাবে।
আসলে
না, আসলে কথায় কথা বললাম আর কি।
যখন ইন্টারভিউ দিতে যাবেন, ওখানে লাইনে ওয়েট করতে করতে আপনি টায়ার্ড হয়ে যাবেন, ঘুমও চলে আসতে পারে। তাই এটা আপনার জন্য। এতে ক্লান্তি দূর হবে এবং শুভ কাজের আগে একটু মিষ্টিমুখ করা উচিত। আমার ব্যাগে থাকে।
Thank you so much. বাবা, আমাকে একটু সময় দাও, আমি একটা ভালো চাকরি খুঁজে পাবো।
আচ্ছা, চাকরির ইন্টারভিউ তো বিয়ের পরেও দেয়া যায়। রোহান ছেলেটা ভালো, আর আমরা জানি তোর শিখিয়ে দেওয়া কথাটাই ও বলছে।
এই আপনি
জি, একটা ইন্টারভিউ ছিল।
তো আশিকের সঙ্গে গল্প করুন, আমি 2 মিনিটে চা নিয়ে আসছি।
আপনার অফিস? রোহান সাহেব?
না, রোহানেরও অফিস। আসলে ও শুধু টাকাটা ইনভেস্ট করছে।
কেয়ার মা, একটু এদিকে এসো তো।
কি
এটা রোহান না? আমি আসছি।
চা খেয়ে যান।
হ্যাঁ, রোহানই তো।
রোহান সাহেব, মিস্টার আশিক আপনার কেমন বন্ধু?
ভালো বন্ধু।
না, এমনি উনি একটু বেশি কথা বলেন।
ধীরে ধীরে তোমার মেয়ে কিন্তু স্বাভাবিক হয়ে যাচ্ছে। এখন মনে হয় ও ছেলেটাকে ভুলতে পারছে।
হ্যালো, আমার একটু অফিস।
রোহানের সাথে না খুব খুব মানায়, সেটা কি তুই জানিস?
মা, এখন আবার রোহান আসছে কোত্থেকে? মা, তুমি যাও প্লিজ, যাও প্লিজ। কি হয়েছে আপনার? আপনাকে এরকম বিষণ্ণ লাগছে কেন?
বিজনেস পার্টনার ছিল আশিক, আমার সব ইনভেস্টমেন্ট নিয়ে ভেঙে গেছে।
প্রতারিত হওয়ার যন্ত্রণা আমি খুব ভালো মতো বুঝতে পারি। হ্যাঁ মা, ওনার বন্ধু আছে না, ওই যে বিজনেস পার্টনারও আশিক, উনি না ব্যবসার সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
আমি চাই না ওর সাথে আর কোনো কথা হোক।
মা টাঙ্গাইল থেকে চমচম পাঠিয়েছে আপনার জন্য।
টাঙ্গাইলের চমচম আমার খুব পছন্দ।
খুব একটা ভালো না।
কেয়ার বিয়ে ঠিক হয়েছে। তোমার কেয়ার সাথে তোমার দেখা করা, কথা বলা, এটা একটু কমিয়ে দেওয়া দরকার।
কোনো অংশে কম না।
তুই এইভাবে রিয়াক্ট করছিস কেন?
আন্টি।
আরে রোহান, তুমি এত রাতে?
আন্টি, একটা সুখবর দিতে আসছি।
সুখবর? কি সুখবর?
পুলিশ আশিককে ধরে ফেলছে। আমার ব্যবসার 80% টাকা আমি ফেরত পেয়ে গেছি, আর 20% বলছে যে এক মাসের মধ্যে ফেরত
প্রত্যেকটা বাবা মা তার সন্তানের সিকিউরিটি চায়।
কি আসতে দেখা করা যায়?
ও শ্বশুর বাড়িতে গেছে।